Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিন বললে অত্যুক্তি হবে না। আজকের দিনটা দেশের সংবিধান, দেশের গণতন্ত্রের দিন বললে অত্যুক্তি হবে না। কারণ যেভাবে নির্বাচন কমিশন একতরফাভাবে বাংলার সাধারণ নাগরিকদের উপরে দাদাগিরি করছিলেন, বিশেষ করে জ্ঞানেশ কুমার এবং তার কয়েকজন সহযোগী, তা এক কথাই মেনে নেওয়া যায় না। যেভাবে নামের ভুলকে কেন্দ্র করে এসআইআর এর নোটিশ পাঠানো হয়েছে অনেক জায়গায়, ছটা কেন সন্তান, একটা বাপের ছটা কেন সন্তান, সেটা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। ছেলে এবং মায়ের সঙ্গে বয়সের তফাৎ কেন পনেরো বছর, বাপের সঙ্গে ছেলের বয়স কেন পনেরো বছর, পঞ্চাশ বছর পরে পঞ্চাশ বছর পরে কি করে বাপের বয়সের সঙ্গে ছেলের বয়সের পঞ্চাশ বছর তফাৎ কি করে হয়, এসব নানা অযৌক্তিক তথ্য তুলে এনে এসআইআর এর নাম করে মানুষকে নাজেহাল করার যে ব্যবস্থা করেছিল করেছিলেন জ্ঞানেশ কুমার এবং নির্বাচন কমিশন, সেই ব্যবস্থার উপরে একতরফাভাবে সুপ্রিম কোর্ট কড়া নির্দেশ দিল। বলা যেতে পারে সুপ্রিম কোর্টের এক থাপ্পড়েই বাংলায় দাদাগিরি খতম নির্বাচন কমিশন এবং জ্ঞানেশ কুমারের। কি বলল সুপ্রিম কোর্ট? আজকে ছিল পশ্চিমবাংলার সরকারের পক্ষ থেকে, বা পশ্চিম তৃণমূল, ভুল বলছি, পশ্চিমবঙ্গ সরকার নয়, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যে আবেদন করা হয়েছিল এসআইআর নিয়ে, সেই মামলার শুনানি। এর আগ কয়েকদিন আগেই সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলেছেন যে আমরা হস্তক্ষেপ করব, যখন প্রয়োজন হবে তখন আমরা হস্তক্ষেপ করব। আজকেও বলেছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন আমরা হস্তক্ষেপ করব, আমরা নির্দেশ দেব শেষ পর্যন্ত, আমরা দেখছি আপনারা কি করছেন। আজকে শুনানিতে কপিল সিব্বাল প্রথমে বলতে ওঠেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সি করে অযৌক্তিক তথ্য, অযৌক্তিক নাকি যৌক্তিক তথ্য, তথ্য বিভ্রান্তি, যেসব কথাগুলো বলা হচ্ছে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি তাকে ঠিক হচ্ছে না। কারণ কারো নামের বানান ভুল হয়েছে, কারো হয়তো গাঙ্গুলি হয়েছে, আছে গঙ্গোপাধ্যায়, দত্তকে দত্তা করা হয়েছে, এইটা এআই দিয়ে করতে গিয়ে ভুল বেরিয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে এসআইআর এর নোটিশ দেওয়া হয়েছে।
সুপ্রিম কোর্টের বিচারপতিরা যখন একথা শোনেন কপিল সিব্বলের মুখ থেকে, তখন জানতে চান সরাসরি সুপ্রিম নির্বাচন কমিশনের আইনজীবীর কাছে, রাকেশ দ্বিবেদীর কাছে, ব্যাপারটা কি? রাকেশ দ্বিবেদী সঙ্গে সঙ্গে উঠে বলেন যে না, আমরা নামের বানান ভুলের জন্য কাউকে নোটিশ করিনি। তখনই তৃণমূল কংগ্রেসের সাংসদ বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উঠে প্রশ্ন করেন যে এরা বাপের সঙ্গে ছেলের বয়সের তফাত, মায়ের সঙ্গে ছেলের বয়সের চোদ্দ পনেরো বছরের তফাত নিয়ে এসআইআর নোটিশ পাঠাচ্ছে। পঞ্চাশ বছরের সঙ্গে পঞ্চাশ বছর বয়সের সঙ্গে ছেলের বয়স তফাত হলে নোটিশ পাঠানো হচ্ছে। বাপ মায়ের বয়স যদি বাপ মায়ের ছেলের সংখ্যা ছেলে মেয়ের সংখ্যা যদি ছয়ের বেশি হয় নোটিশ পাঠানো হচ্ছে। সুপ্রিম কোর্ট তখন বলছে, সুপ্রিম কোর্টের বিচারপতিরা তখন বললেন, বিশেষ করে বাংলার বিচারপতি বাংলার জয়মাল্য বাগচি প্রশ্ন করলেন, যে দেশে এখনো বাল্যবিবাহ প্রথা চালু আছে, এখনো চোদ্দ পনেরো বছর বয়সে মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবেই ছেলে মেয়ের তফাৎ চোদ্দ পনেরো বছরের মধ্যে হতেই পারে, আপনারা এসআইয়ের নোটিশ কেন দিচ্ছেন? এই প্রশ্নে হতভম্ব হয়ে গেছেন নির্বাচন কমিশনের আইনজীবী রাকেশ ত্রিবেদী। এই প্রশ্নের কোনো সদুত্তর নির্বাচন কমিশনের পক্ষ থেকে দিতে পারা যায়নি, দিতে পারেননি। এর পরের প্রশ্ন কল্যাণ ব্যানার্জি তুলে ধরেছেন, সেটা হচ্ছে যে অ্যাডমিট কার্ড মাধ্যমিকের নথিকে যদি প্রামাণ্য হিসাবে গ্রহণ করা হয় তাহলে অ্যাডমিট কার্ডকে কেন প্রামাণ্য হিসাবে গ্রহণ করা হবে না? মাধ্যমিকের শংসাপত্র যদি গ্রহণ করা হয় বয়সের প্রমাণ হিসাবে অ্যাডমিট কার্ডকে কেন গ্রহণ করা হবে না? এই প্রশ্নের উত্তর নানাভাবে চেষ্টা করেছিল নির্বাচন কমিশনের প্রতিনিধি বলার, কিন্তু সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চ, প্রধান বিচারপতি সূর্যকান্ত, জয়মাল্য বাগচি, বিচারপতি জয়মাল্য বাগচি, বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে না, চলবে। অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বৈধ প্রমাণপত্র হিসাবে, নথি হিসাবে মেনে নিতে হবে। আর কি বলল সুপ্রিম কোর্ট? নির্বাচন কমিশন অধ্যাদেশ জারি করে বলেছিলেন, নির্বাচন কমিশন অধ্যাদেশ জারি করে বলেছেন, বলেছে, জানিয়েছে যে বিএলও বিএলএ থাকবে না, অর্থাৎ বুথ লেভেল কোনো পার্টি রাজনৈতিক দলের পক্ষ থেকে কোনো এজেন্ট থাকবে না শুনানি চলাকালীন সময়ে।
সুপ্রিম কোর্টে স্পষ্ট করে বলেছেন যে না, বুথ লেভেল এজেন্ট থাকবে এবং যে এসআইআর এর শুনানিতে যাচ্ছে সে তার প্রতিনিধিকে একজনকে সঙ্গে করে নিয়ে ঢুকতে পারবে, যেটার উপর নিষেধাজ্ঞা দিয়েছিল সুপ্রিম কোর্ট, এই নির্বাচন কমিশন, ভুল বলছিলাম, নির্বাচন কমিশন যেটার উপর নিষেধাজ্ঞা দিয়েছিল সেইটার উপরে পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছে যে এসআইআর এর শুনানিতে যারা যাবেন তাদের সঙ্গে একজন লোক থাকবে। সেই লোকটা যদি বুথ লেভেল এজেন্ট হয়ে থাকে, রাজনৈতিক দলের কোনো এজেন্ট হয়ে থাকে, তাকেও মান্যতা দিতে হবে। হেরে গেল সুপ্রিম কোর্টে। নেক্সট কি বলল সুপ্রিম কোর্টে? কল্যাণ ব্যানার্জি এবং বেশ কয়েকজন আইনজীবী সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে প্রশ্ন করেন, বিচারপতির কাছে অভিযোগ করেন যে আজ একরকম একরকম নির্দেশিকা দেওয়া হচ্ছে, পরের দিন একরকম নির্দেশিকা দেওয়া হচ্ছে, নির্দেশিকার পর নির্দেশিকা পাল্টানো হচ্ছে এবং নির্দেশিকাগুলো হোয়াটসঅ্যাপ থেকে আসছে, হোয়াটসঅ্যাপে নির্দেশিকা দেওয়া হচ্ছে, কোনো লিখিত অর্ডার দেওয়া হচ্ছে না। এই প্রশ্নের উত্তরে এই বিষয়টিতে বিস্ময় প্রকাশ করেন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেন, এই ধরনের কাজ কি করে করা যেতে পারে? হোয়াটসঅ্যাপে নির্দেশ আসছে, এটা মেনে নেওয়া যায়, এটা মেনে নেওয়া যাবে না, হোয়াটসঅ্যাপে নির্দেশ দেওয়া যাবে না। বলেছে যে আমরা প্রতিটা বিষয়ের উপর নজরদারি করছি, আমরা শেষ শেষ নির্দেশ দেব এবং সেটা খুব ভয়াবহ নির্দেশ হতে পারে। সুপ্রিম থাপ্পড়ে নির্বাচন কমিশনের সজ্ঞান হবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে, আর কয়েকদিন পরেই বোঝা যাবে। এদিকে এই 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 ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের রাজ্যের শাসক দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, হাই আদালতে আমরা জিতেছি, এবার জনগণের দরবারেও জিতব, জনতার আদালতেও জিতব। বিষয়টি রাজনৈতিক কেন হবে? আজকের যে জয় সুপ্রিম কোর্টে, সেটা বিশেষ রাজনৈতিক দলের পক্ষ থেকে যা হয়েছিল ঠিকই, আমরা এটাও জানি নওশাদ সিদ্দিকী এই মামলার অন্যতম পার্টি ছিল, তো সব কিছুই ঠিক আছে, কিন্তু এটা কি কোনো বিশেষ রাজনৈতিক দলের জয়? এটা সংবিধানের জয়, এটা গণতন্ত্রের জয়। আমাদের দেশের সংবিধানে তিনশো ছাব্বিশ নম্বর ধারায় যে বলা হয়েছে, দেশের প্রতিটি প্রাপ্তবয়স্ক নাগরিককে ভোটাধিকার ভোটাধিকারের সুযোগ দিতে হবে, ভোটাধিকার করার অধিকার তাকে দিতে হবে, ভোটের ভোটার তাকে করতে হবে। সেই তিনশো ছাব্বিশ ধারা, সংবিধানের তিনশো ছাব্বিশ ধারা অনুসারে আজকে সুপ্রিম কোর্ট দেশের প্রাপ্তবয়স্ক নাগরিকদের ভোটাধিকারকে সুরক্ষিত করার জন্য এতগুলো নির্দেশ দিতে বাধ্য হয়েছে। সুপ্রিম কোর্ট দিয়েছে সংবিধানের রক্ষা কবচ হিসাবে। সুপ্রিম কোর্ট দেশের সংবিধানের ব্যাখ্যাকারী হিসাবে তারা এই এটা দিতে বাধ্য হয়েছে এবং দেবে। সবাই সুতরাং বলা যেতে পারে কোনো বিশেষ কোনো রাজনৈতিক দলের জয় হয়নি, মমতারও জয় হয়নি, অভিষেকেরও জয় হয়নি। জয় হয়েছে সংবিধানের, জয় হয়েছে বাংলার মানুষের, জয় হয়েছে গণতন্ত্রের। গণতন্ত্রকে রক্ষা করতে হবে, মানুষের ভোটাধিকারকে সুরক্ষিত করতে হবে, জনতার ভোটাধিকারকে সুরক্ষিত করতে হবে। নির্বাচন কমিশন ভোটাধি ভোট কাটার অধিকার নির্বাচন কমিশনের নেই। একজন দেশের প্রাপ্ত বয়স্ক নাগরিকের ভোটার ভোটাধিকার থেকে বঞ্চিত করার অধিকার নির্বাচন কমিশনের নেই। এটা স্পষ্টভাবে একবারে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এবং এই নির্দেশিকা যদি এই এই মানে এই অ্যাকচুয়ালি এই হুঁশিয়ারি এই সমজদার ব্যক্তি যা যেটা বোঝে যায় সেটা যদি মান্যতা না দেয়, আগামী দিনে নির্বাচন কমিশনকে আরও বেশি সংকটের মধ্যে পড়তে হবে। আজকে তো থাপ্পড় খেয়ে বসে গেছে, এমন একদিন দিন আসবে যদি এরপরেও নানা রকম অপ্রিয় সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন, তাতে কিন্তু খুবই সুপ্রিম কোর্টের রসানলে পড়তে পারে নির্বাচন কমিশন। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।